আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি। আলহামদুলিল্লাহ গত দুই দিনে বেশ ভালো একটা রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। পাশাপাশি আছে হচ্ছে আপনাদের জন্য ফ্যান। এখন অনেকেই বলতে পারেন ভাই ফ্যান কোথা থেকে আসলো? ফ্যান হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে আমরা রেগুলার চায়না থেকে বিভিন্ন প্রোডাক্ট ইম্পোর্ট করি বিভিন্ন আমাদের ক্লায়েন্টের জন্য, পাশাপাশি আমরা নিজেরা কেমিক্যাল ইম্পোর্ট করি। তো আমরা এবার হট একটা আইটেম নিয়ে আসছি। হট আইটেম বলতে এটা প্রচুর পরিমাণ এখন মার্কেটে বিক্রি হচ্ছে এই ফ্যানগুলো, এবং যে কোনো পেজে ঢুকলে এটা দেখতে পারবেন। এবং এটার স্পেশালি কাছে নিয়ে আসো হচ্ছে এটা বাতাস বের হচ্ছে, এবং এই ফ্যানটা আপনারা পাবেন গিফট ফ্রি, একদম ফ্রি পাবেন। দেখেন এখানে বাতা পানি এবং বরফ দিয়ে দিলে এখানে লাগা দেওয়ার পরে কানেকশন দিলে এখান থেকে বাষ্প বের হবে, ফ্যানটা চলবে এবং মুভেবল ফ্যান, চমৎকার একটা ফ্লেক্সিবল ফ্যান, মুভ করবে না নিজে নিজে, আপনাকে নিজে ঘুরাই দিতে হবে, আপনি যেভাবে রাখতে চান সেভাবে রাখতে পারবেন। তো এই ফ্যানটা পাবেন পাঞ্জাবির সাথে ফ্রি, মাত্র আপনারা যদি তিরিশ পিস পাঞ্জাবি নেন, ঠিক আছে, মাত্র তিরিশ পিস পাঞ্জাবির সাথে এই ফ্যানটা একদম ফ্রি পাবেন গিফট। এবং যারা এর মধ্যে আবার কথা আছে, যদি গিফট পেতে চান, আজকে হচ্ছে শনিবার রাত, শুক্রবার রাত পর্যন্ত আপনি যদি আমাদের অন্যান্য আগে ভিডিও দেওয়া হয়েছে, পরে ভিডিও দেওয়া হবে, এরকম ভিডিওতে আপনারা যদি আমাদের কাছ থেকে দুইশো পিস অন্য প্রোডাক্ট নেন, অথবা আপনি বারো পিস পাঞ্জাবি নিলেন, একশো পিস অন্য প্রোডাক্ট নেন, তাদের জন্য এই গিফটটা বলবৎ থাকবে, ঠিক আছে। দুইশো পিস যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে, ঠিক আছে, দুইশো পিস যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে, আর পাঞ্জাবি মাত্র তিরিশ পিস অর্ডার করলে। এবং পুঁজিকমের এখন এত সুন্দর অফারের মধ্যে পুঁজিকমের পাঞ্জাবি গেছে শেষ হয়ে, পুঁজিকমের যে পাঞ্জাবি সেটা আবার আসবে এবং খুবই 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 রিজনেবল প্রাইসে পাঞ্জাবি। আপনারা হান্ড্রেড হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্টও এবার আমাদের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করছে। কাছে নিয়ে আসো, আমাদের কাছে যে পাঞ্জাবিগুলো আছে দেখেন, এটা ফেব্রিক্সটা যেরকম চমৎকার, ডিজাইনটা সেরকম চমৎকার। আমাদের কাছে অনেকগুলো কালার আছে, খুব অনেক সংক্ষেপে দেখাবো। এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ছয় পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আপনারা নিতে পারবেন ছয় পিস, বারো পিস, আটচল্লিশ পিস, what ever is, ছয়ের গুণিতক দিয়ে নিতে হবে। ছয় পিস নিলে দুইটা কালার পাবেন এবং এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন, ঠিক আছে। এবং প্রোডাক্ট কাছে নিয়ে আসেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি, পঁয়তাল্লিশশো টাকায়। আচ্ছা, অনেকে বলে ভাই এর থেকে সংক্ষিপ্ত বা এর থেকে কম দামি আছে না? এর থেকে কম দামি আছে, ছয় পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এইবার গতবার, এবার কিছু নতুন ডিজাইন আসছে, আরো ডিজাইন আসবে, কাছে নিয়ে আসো। এই গতবার ঈদে এইটা আমাদের হট কেক গেছে একদম, আমি মানে এত কম দামে এত ভালো পাঞ্জাবি, দেখেন কালারগুলা, ছয় পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনি এইটার ছত্রিশ পিস নিলেও কিন্তু আপনি একটা গিফট পাচ্ছেন, ঠিক আছে, ফ্যান গিফট পাচ্ছেন। এটার সাথে সাথে আছে হচ্ছে আপনার, আপনি সবগুলা মিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আছে এইটা, এখানে এইটা আছে হচ্ছে আপনার, এইটাও পঁয়তাল্লিশশো টাকা দাম।
ছয় পিস পঁয়তাল্লিশশো টাকা দাম। এটাও আপনার এই, এইটাও আমাদের খুব খুব ভালো চলছে, এইটা চলছে আর এইটা সবচেয়ে বেশি চলছে এবং কম, সবচেয়ে কম দামে যায়, ছয় পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনি চিন্তা করে দেখেন, ছয়শো টাকাও প্রাইস আসে না। আচ্ছা, এখন আপনার যেটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইটা খুবই, ও অনেকে বলবে খুলে দেখান না, খুলে তো আসলে পাঞ্জাবি এত স্টাইলের পাঞ্জাবি আছে, ছয়টা স্টাইল আছে, ছয়টা স্টাইল খুলে খুলে দেখাতে গেলে আধা ঘন্টা খালি ভিডিও করা লাগবে। আচ্ছা, এরপরে চটকদার চমকদার আরেকটা পাঞ্জাবি আছে সুপ্রিম কোয়ালিটি, ঠিক আছে। এইটা, এইটা আমরা বিক্রি করছি হচ্ছে ছয় পিস মাত্র আপনার পাঁচ হাজার সাতশো টাকা। কিন্তু এইটা দেখেন, এই কাজটা দেখেন, এর প্রতিটা কাজ দেখেন। এবং এই পাঞ্জাবি আমরা সবচেয়ে, সুলতানের এই পাঞ্জাবি আমরা সবচেয়ে চিপে বিক্রি করছি। এটা ছয় পিস বিক্রি হয়েছে আপনার আটত্রিশশো টাকা, আটষট্টি, আটষট্টিশো থেকে আপনার সাত হাজার টাকা পর্যন্ত হোলসেল। কিন্তু আমরা বিক্রি করছি মাত্র ছয় পিস পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা। এটা কালারগুলো দেখলে এবং এটার কাজগুলো দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। এটা আপনি হাত দিয়ে, মানে এগুলো খুব ভালো প্রাইসে আপনি বিক্রি করতে পারেন। আচ্ছা, এটার সাথে একটা চমক আছে, সেটা হইতেছে আপনি চাইলে এটা বক্স করে নিতে পারেন। সেক্ষেত্রে ছয় পিস হবে আপনার, ছয় বক্স সহ নিলে ছয় পিসের প্রাইস হবে হচ্ছে আপনার ছয় হাজার তিনশো টাকা ছিল, এখন ছয় হাজার দুইশো টাকা। আপনি বক্স সহ নিলে ছয় হাজার দুইশো টাকা নিতে পারবেন। এখন দেখেন একটা আছে পঁয়ত্রিশশো টাকা, আপনি ওটা ছয় পিস নিলেন। এটা আছে বাষট্টিশো টাকা, এটার আপনি ছয় পিস নিলেন। আর একটা আরেক রকম প্রাইস আছে পঁয়ত্রিশশো, পঁয়তাল্লিশশো দুইটা, পাঁচ হাজার সাতশো একটা আছে। এটা, এটা কিন্তু যত প্রাইস বাড়তেছে কোয়ালিটি বাড়তেছে, কাজের স্টাইল বাড়তেছে। হ্যাঁ, এরপরে একটা আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সের একটা আছে, এটা আরেকটু বেটার, এটা বক্স সহই আছে, এটা বক্স সহ দশ হাজার। এটা হচ্ছে যে, এটা হচ্ছে সেই প্রোডাক্টটা যেটা কিনা আপনারা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দিয়ে কিনেন সেই পাঞ্জাবিটা। এটা আমাদের চলছে এবং এইটা যে এরকম পরিমাণ চলবে আমরা আন্ডা ওখানে নতুন একটা কিছু একটা কালার আসছে। আর হচ্ছে পুঁজিকমের কিছু পাঞ্জাবি আসবে। আমরা হয়তো পাঞ্জাবি ঈদের আগে মাত্র আর একটা ভিডিও দিব, কারণ আমাদের কোরবানি ঈদে যেভাবে আমরা প্রস্তুতি নিতে চাইছিলাম পাঞ্জাবির জন্য, অত ভালো প্রস্তুতি আমরা নিতে পারি নাই, কারণ আমাদের ফ্যাক্টরিগুলো অন্য কাজ করে ব্যস্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন প্রায় গ্রিসের একটা অর্ডার আছে এবং আরও বেশ কিছু কান্ট্রির কিছু অর্ডার আছে, সৌদির কিছু অর্ডার আছে। এগুলো করতে যেটা চারটা কালার আছে, এটা হচ্ছে ছয় পিস আপনারা নিতে পারবেন দশ হাজার টাকা। তাহলে পঁয়ত্রিশশো, পঁয়তাল্লিশশো দুইটা, একটা গেল পাঁচ হাজার সাতশো প্লাস ওটার সাথে আবার আপনি বক্স সহ নিতে পারবেন বা বাষট্টিশো টাকা পড়বে। আর এছাড়াও ইন্ডিয়ান আর একটা ফেব্রিক্স আছে, এটা শুধুমাত্র যারা এক্সক্লুসিভ ফেব্রিক্স চায় তাদের জন্য। এটার সাথে কোনো বক্স টক্স কিচ্ছু নাই, কাছে আসো, বক্স টক্স কিছু নাই এটার সাথে, কিন্তু এটা ছয় পিসের দাম দশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা যারা হচ্ছে মানে সুপারলেটিভ জিনিসে বিশ্বাস করে, কাছে নিয়ে আসো, সুপার প্রোডাক্ট পরবে, ফেব্রিক্স সুপার কটন পরবে, দেখলে গায়ে দিলে মনে হবে যে কিছু দেয় নাই, কিন্তু প্রোডাক্টটা দেখলে যে কেউ যারা কাপড় চেনে, যারা বুঝে কোয়ালিটি, তারা বলবে ভাই এই জিনিস কোথায় পাইলেন, এটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল না। সেটা ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ফেব্রিক্স, এই হচ্ছে গিয়ে আমাদের এইবারের প্রোডাক্ট, সবই ওয়ান টু টু ওয়ান রেশিওতে আছে, আপনারা নিতে পারেন। এবং মাত্র আপনার তিরিশ পিস পাঞ্জাবি অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ফ্যান গিফট। আর যদি আপনারা এটার সাথে সাথে কিছু প্রোডাক্ট নেন, অন্য প্রোডাক্টও নেন, ধরেন বারো পিস পাঞ্জাবি নিলেন, আচ্ছা বারো পিস পাঞ্জাবির সাথে একশো piece T shirt, polo, pant, shirt, whatever it is, boxer জানেন, এটার সাথে যদি আপনারা নেন তাহলে একটা পাঞ্জাবি গিফট, আপনার এই আপনার ফ্যান গিফট। ফ্যানটা গিফট দিচ্ছি এটার জন্য, এটা মার্কেটিং করার জন্য। এবছর আমরা অল্প কিছু আনছিলাম, আনার আগেই আমি একটা ভিডিও দিছিলাম, শর্ট একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখবেন স্টোরিতে, এটাতেই আমাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট সোল্ড হয়ে গেছে। এখন এটা দিচ্ছি খুচরা যারা নিতে চাইছিলেন, বলছিলাম ভাইয়া আপনারা খালি বড় বড় উদ্যোক্তাদের জন্য কাজ করা শুরু করছেন, Pujikom ছিল ছোটদের ব্যবসা, এখন হয়ে গেছে বড়দের জন্য ইম্পোর্টের ব্যবসা। তো এটা করেন না, আমাদের জন্য কিছু মাল দেন, তাদের জন্য মালটা দিচ্ছি। আপনারা চাইলে কিনেও নিতে পারেন। এটা একটা ভিডিও, এই ভিডিও ঠিক আগেই আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন, অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন আর এখন গিফটের জন্য ধন্যবাদ।